বাইরে গেছিলাম, সেই মুহূর্তে ওরা আমাকে এইভাবে ঘরের মধ্যে ই করেছিল, ছিটকিন দিয়ে দিছিল।
কয়জন ছিল?
তিনজন।
আপনার বাড়ি কেউ ছিল না?
আমি বাড়িতে একলাই ছিলাম, শ্বশুর শাশুড়ি কেউ ছিল না।
আমরা নারীরা সবার সম্মান একই, আমরা চাই এর ফাঁসি হোক এবং সুষ্ঠু বিচার হোক।
আমার স্ত্রী সব কিছু খুলে মেলে বলে আমার এই ঘটনা ঘটাইছে ওরা।
অন্যায় করছে, কারণ আমার মেয়ে আর ওনার মেয়ে আলাদা নাকি একই? আমি বলেছি অপরাধের শাস্তি দেন, তাতে আমার দায় যাবে না।
ওই মিলন হয়েছে মেয়ের ঘরে, তখন আমার ভাই জোর করে হচ্ছে গা ওই ঘরের দরজা ভাঙে, খোলে, খুলে আমার ভাই সম্পূর্ণ ভিডিও করে, ভিডিও করেছে, ভিডিও করা তারপরে এই ছেলে যখন পালায় পালাইছে সেটা ভিডিও করেছে।
ফাঁকা বাড়িতে একা পেয়ে এক গৃহবধূ গণ/ধ/র্ষণের শিকার হতে হয়েছে। এ ঘটনাটি এলাকায় জানাজানি হলে ওই এলাকায় বেশ চাঞ্চল্য সৃষ্টি করে, যা মানুষের মুখে মুখে। নজিরবিহীন এমন ন্যাক্কারজনক ঘটনায় হতভম্ব ও বিস্ময় প্রকাশ করেছেন ভুক্তভোগী ও তার পরিবার এবং এলাকার সাধারণ মানুষ, এবং এর উপযুক্ত বিচার চাইলেন খোদ লম্পট ধর্ষকের মা ও বোন। এমন অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটে কুষ্টিয়া মিরপুর উপজেলার পোড়াদহ ইউনিয়নের বেলগাছ গ্রামে। ভুক্তভোগী ওই গৃহবধূ ও তার পরিবারের ভাষ্যমতে সোমবার দিনগত গভীর রাতে প্রতিবেশী আক্তার ফকিরের ছেলে মিলন, আবুল মণ্ডলের ছেলে মনিয়ার এবং রহমান চালের ছেলে পান্না জালে সংঘবদ্ধ হয়ে রবি বিশ্বাসের বাড়িতে হানা দেয়। এ সময় রবি বিশ্বাস কর্মস্থলে থাকায় বাড়িতে ছিল স্ত্রী ও একমাত্র ছেলে। আর এই সুযোগকে কাজে লাগায় লম্পটরা। বিষয়টি নিয়ে ভুক্তভোগী গৃহবধূ।
আমি বাইরে গেছিলাম, সে মুহূর্তে ওরা বাইরে দাঁড়াচ্ছিল, আমি ঠিক পাইছিলাম না। তখন ওরা আমাকে চাইবি ধরে ঘরে এবং সিরকিন দিতেছিল।
ওরা কয়জন ছিল?
তিনজন।
চেনেন?
একজনকে চিনতাম।
নাম জানেন?
হ্যাঁ।
কি নাম?
মিলন।
মানে প্রথম আসামি যেটা,
প্রথমে মিলনই মনিয়ার।
তারপর কি হলো?
ঘরে আমি সিটকিন দিয়ে যখন ই করলো।
তিনজনই?
প্রথমে একজনও করেছিল।
ও,
তিনজনই।
ওদের সাথে কি আগে আপনার কি কখনো কোনো কথাবার্তা হয়ে হয়েছে নাকি?
আমি তো ওদের চিনতামই তো না।
হুম।
আপনি একটু জোরে জোরে কথা বলেন না তো বিচার সহজ হয়।
তাহলে আপনার সাথে যে আচরণটা হয়েছে, তাহলে আপনি এখন কি বলবেন আর কি ছা- মানে কি দাবি করছেন?
এটা যা বিচার হয় সেটাই হবে।
একটু সেভাবে এটা বলেন যে আমি এর শাস্তি চাই, এইভাবে বলেন।
এর এর বিচার যা হয় আপনারা সব সেটাই হবে। তো বাইরে গেছিলাম সেই মুহূর্তে ওরা আমাকে এইভাবে ঘরের মধ্যে ই করেছিল, ছিটকিন দিয়ে দিছিল।
কয়জন ছিল?
তিনজন।
তিনজন।
আপনার বাড়ি কেউ ছিল না?
আমি বাড়িতে একলাই ছিলাম, শ্বশুর শাশুড়ি কেউ ছিল না, ওরা ঢাকায় ছিল। আমার শাশুড়ি অসুস্থ ছিল, তাই ওরা ঢাকায়।
এটা কি বারের দিন?
রবিবারের দিন।
কয়টার সময়?
তখন আনুমানিক বাজে কত?
সাড়ে এগারোটা এরকমই হয়তো বা।
রাত না বেলা?
ও, সে সময় আপনি একাই ছিলেন?
আমি তো বাড়িতে একলাই, আমার স্বামী ডিউটিতে সাড়ে পাঁচটার সময় ডিউটি চলে যায়, নাইট ডিউটি ছিল ওর।
তিনজনেরই ফাঁসি চাই।
এখন আপনি কি চাচ্ছেন?
তিনজনেরই ফাঁসি।
হয়তো ওদের ফাঁসি চাপ, শাস্তি হয় সুস্থভাবে ওদের।
তিনজনের।
গৃহবধূ জানায়, আমার সাথে যে আচরণ করা হয়েছে তা ঘৃণিত ও লজ্জাজনক, সুতরাং আমি এর বিচার চাই। ন্যায় বিচার প্রত্যাশা করে ঘটনার বর্ণনা তুলে ধরেন গৃহবধূর স্বামী, শ্বশুর ও স্বজনপ্রিয় মানুষ।
আমি সেদিন ছিলাম হচ্ছে ইতে ডিউটিতে।
আচ্ছা,
আমি ডিউটি থেকে সকাল নাইট ডিউটি ছিল, সকাল আমি আটটার দিকে আইসি বাড়িতে। আসি হচ্ছে আমার স্ত্রীকে সুদ করি, তোমার কি হয়েছে? আমার স্ত্রী কোনো কথা মতো বলে না। তারপরে আমি খানিক পরে আবার ফের জিজ্ঞাসা করি তোমার কি হয়েছে? তারপরে আমার স্ত্রী সব কিছু খুলে মেলে বলে আমার এই ঘটনা ঘটাইছে ওরা। এটা জানার পরে আমি আমার বাপ মাকে খবর দিই। তারপর ওনারা এসে কেস করেছে। কেস টেস করার পরে এখন এই ইতে চলছে। আমি এর সুষ্ঠু বিচার চাই।
আপনি মামলা করেছেন?
জি।
মামলা কি বাদী আপনি?
না, আমার স্ত্রী, সে নিজেই।
আমরা হচ্ছে দুই ভাই আছে, মাকে নিয়ে হচ্ছে মানে ক্যান্সারের রোগে মাকে নিয়ে হচ্ছে ডাক্তারের কাছে গেছি ঢাকায়। মানে আমরা ঢাকাতে চাকরি করে, তে আমাদের ফ্যামিলিতে আমাদের ভাই আর ভাবি ছিল শুধু। আমার বড় ভাই। তে আমার হচ্ছে ভাবি, আমার বড় ভাই হচ্ছে ডিউটি হচ্ছে নাইট ডিউটি। তে নাইট ডিউটি আমার ভাবি হচ্ছে একা রাত্রে থাকে। তে থাকাকালে রাতে হচ্ছে মানে ওয়াশরুমে যাওয়ার জন্য হচ্ছে ওয়াশরুমে গেছে গেছে তারপরে হচ্ছে ওই ওয়াশরুমের দরজা ভেঙে হচ্ছে মিলন, পান্না আর হচ্ছে মনিয়ার, এই দুইজন হচ্ছে ধ- তিনজন ধর্ষণ করে, করার পরে হচ্ছে আপনার হুমকি ধামকি এটা ওটা মানে তাকে দিছে আর কি।
পূর্ব কোনো মেয়েটার সাথে কোনো সম্পর্ক ছিল কিনা?
না, পূর্ব কোনো না না, পূর্ব কোনো সম্পর্ক ছিল না। আর যে তিনজন করছে এরা আগেও মানে অনেক এইবার এই ধরনের কাজ করছে বিভিন্ন জায়গায়, আবার ফাঁকা একা বাড়ি পেয়ে হচ্ছে।
তাহলে কি আমি কি বলবো এটা কি উদ্দেশ্য প্রণীত?
জি জি।
তাহলে উদ্দেশ্য কি কারণ থাকতে পারে?
উদ্দেশ্য ফাঁকা বাড়ি পাইছে, বাড়িতে লোকজন নাই, কেউ নাই, কোনো ছেলে মানুষ নাই, কোনো কিছু নাই।
বাড়িতে লোকজন নাই,
জি, মামলা করছি আঠাশ তারিখে
আচ্ছা, মামলার নামটা কোথায়?
মামলা করছি।
কোথায়? মিরপুর থানায়?
মিরপুর থানা।
আচ্ছা, আপনারা এখন কি চাচ্ছেন?
আমরা এখন সুষ্ঠু সঠিক বিচার চাচ্ছি, সুষ্ঠু বিচার চাচ্ছি, মানে সর্বোচ্চ শাস্তি দাবি করছি আমরা।
সর্বোচ্চ শাস্তি দাবি,
ওরা এ ধরনের কাজ আগেও করেছে মেলাবে, তখন আমাদের জোর ছিল, আমরা কম্প্রোমাইজ করে দিয়েছি, গ্রামে মারধর করেছে, তারপরও ওরা এসব ব্যাপারে থামেনি। এগুলো আবার নতুন করে করছে, আবার হুমকি দিচ্ছে যে কাটিয়ে বালুর সাথে মিশাইয়ে উড়া দেবো, এরকম বলছে। হুম।
আচ্ছা, মামলা তো হয়েছে?
জি, মামলা হয়েছে।
কোনো ব্যক্তি আটক আছে কিনা?
একটা আটক আছে, মনিয়ারটা আটক আছে।
দুইজন পলাতক।
উনি কি তিন নম্বর আসামি?
দুই নম্বর।
দুই নম্বর।
উনি আটক?
জি।
ওনাকে ধরছে কোথা থেকে?
বটতল মোড় থেকে। এই বটতল মোড়।
কবে ধরছে?
পরের দিন।
সর্বশেষ কথা হলো এখন আপনারা কি চাচ্ছেন?
এখন আমরা ন্যায় বিচার চাচ্ছি, আমরা ফ্যাসাদ গন্ডগোল করবো না, আমরা বিচার চাচ্ছি। দেশে প্রচলিত বিচার আছে, বিচার হোক, বিচারে তাদের শাস্তি হোক, এটাই চাচ্ছি। কারণ এটা তো জঘন্য অপরাধ, এটা তো সবারই মা বোন আছে, ওদেরও আছে, তাই না? স্ত্রী ছেলে সন্তান আছে, তাদের একটা বোঝা উচিত না যে এই কাজগুলো আমরা বারবার করে বেড়াচ্ছি। আবার ধরেন এখন হুমকি ধামকি দিয়ে বেড়াচ্ছে, মানে অলরেডি আমার ছেলে পেলে যেই হোক রাস্তাতে গেলে টন্টিং করছে, শালা দেখে নেবো, এই করবো তা করবো।
হুমকি ধামকি কে দিচ্ছে?
ওই ওরাই সবাই, ওয়ার গোষ্ঠীর লোকজন সবাই।
আচ্ছা, এই যে তিনজন, অর্থাৎ যে মিলন বা আর দুইজন, এটা তো বিয়ে করছে ওরা।
হ্যাঁ,
তারপরে এই কাজ,
তারপরেও আর রহ রহ এই কাজ।
এর আগে ওদের নামে রিপোর্ট আছে,
বহু রিপোর্ট আছে, কিন্তু এই ধরনের হয়নি। এই ধরনের রিপোর্ট ও আর কেউ করতে পারেনি। হ্যাঁ, আমার কথা ইজ্জতটা গেছে গেছে, ছাড়া হবে না এবার।
আমরা চাচ্ছি এর ফাঁসি হোক, যাতে আমরা নারীরা সবার সম্মান একই, আমরা চাই এর ফাঁসি হোক এবং সুষ্ঠু বিচার হোক এর, এটাই আমরা চাই।
এরা যেন কোনো মতেই রেহাই না পায়, এটাই আমাদের আবদার।
আমি আমি ছিলাম ঢাকায়, আমার ওয়াইফকে নিয়ে, আমি ক্যান্সার রোগী, আমার ওয়াইফ ক্যান্সার রোগী এবং তাকে আমি নিজ কেমো দিতেছিলাম। এই মুহূর্তে আমার রাত ভোর ছয়টার সময় আমার কাছে খবর যায় যে আপনার বাড়ি কী হয়েছে আপনি জানেন? আমি বললাম না তো আমি কোনো ঘটনা কিছুই জানি না, আমি ক্যান্সার রোগী নিয়ে হাসপাতালে পড়ে আছি এবং কেমো চলছে, এই অবস্থায় তো আমি কোনো জায়গায় কোনো রিপোর্ট বা কোনো কিছু পাইনি বাড়ির। তারপরে এরকম নিয়ে আমি সে কেমো দিতে দিতে আমি অবস্থায় এরকম কেমো ফেলার থেকে আমার ওয়াইফ সাথে করে নিয়ে আমি চলে আসি। সেই রাত্রে খবর পাওয়ার পরেই সকালে এই ঘটনা। তারপরে এক গ্রামে এসে শুনি যে এই ঘটনা চলছে, এই করছে, এবং আমার ছেলেকে বলছে যে হুমকি দিয়ে গেছে যে আমার ছেলে মাইরি বালুচরে পুঁতি থুবি, এই অবস্থা করেছে।
আচ্ছা, এই যে মিলন, এদের বাড়ি তো আপনার পাশেই?
আমাদের গ্রামের বাড়ির পাশেই।
পাশেই। এদের সাথে কোনো পূর্ব শত্রুতা?
না, আমাদের গ্রামে কোনো কারোর সাথে কোনো শত্রুতা নেই, আমার ছেলে পেলেও নেই, আমাদেরও আমারও নাই এবং আমার ছেলেপেলেরও নাই, কারণ নাই।
তাহলে এই ঘটনা কেন ঘটালো?
এই ঘটনাটা কী কামে করলো আর কী জন্য করলো এটা আমি তো নিজেই বুঝতে পারছি না। এবং এই জিনিসটা আমি নিজে কোনোদিনও কোনো এইসব আমার আমার ধারণা যে আমার বাড়ির কোনোদিন এসব এ হবে না, আমার এটি দৃঢ় বিশ্বাস। গ্রামবাসী এবং সবাই জানে যে ওই ছেলে নিরিবিলি ছেলে এবং তার ছেলেপিলে কোনো নিরিবিলি, তারা কোনো গণ্ডগোল মারামারি ফেসাদ কোনো জায়গায় ঝগড়া ঝাঁটি কোনো জিনিস নিয়ে কোনো ই করে না। আমার বড় ছেলে যদি কোনো জায়গায় একটা ঝগড়া হয় ওখান থেকে ঘুরে এসে বাড়ি বসে থাকে, যে আমার কী কামে শোনার দরকার, ও তো আমার কোনো প্রয়োজন হয় না বা কোনো কাজেরই না, আমি কী কামে শুনবো তা। আমার আমার যেটুক কাজ আমি সেটুক করি। সে সকালে ভোর দিনের দুপুর দিনের বেলায় ডিউটি হলে ভোর ছয়টায় ডিউটি যায়, আবার সন্ধ্যায় ছয়টায় আসে। এবং
আপনি এখন কি চাচ্ছেন এই বিষয়ে?
এই বিষয়ে আমি চাচ্ছি তাদের সুষ্ঠু বিচার হয় এবং ফাঁসি হয়।
অপরদিকে সমাজবিরোধী ন্যাক্কারজনক ঘটনাটি যদি সত্য হয় তাহলে এর উপযুক্ত সঠিক বিচারের কথা বললেন ধর্ষক লম্পটের মিলনের মা, মনিয়ারের বোন এবং প্রতিবেশীরা।
এটা আমরা বিচার চাই, সুস্থ বিচার চাই। কারণ এই অনেক ঘটনা ঘটাছে। আমার এক ওই বাড়িতে আমার এক বড় ভাই ব্যাটার বউ আছে, সেই ব্যাটার বউর সাথে দুর্ঘটনা ঘটছিল, কেস করছিল এই ওই মনিয়ার।
সে ঘটনা ঘটাচ্ছিল কে?
মানে এই ঘটনার সাথে যারা জড়িত তারাই করছিল।
হ্যাঁ, তারাই করেছে। এর বাবদে
তাহলে নিশ্চয়ই জঘন্য কাজ করেছে।
জঘন্য করছে, জঘন্য কাজ মানে এর বিচার চাই আমরা সব সময়ের জন্যে, সুস্থ বিচার, সুস্থ বিচার চাই একবারে।
আমি বললাম ভেঙে দাও, আমার ছেলে যা আছে ভেঙে দাও, আমার দায় দাবি নাই, আমার তোমরা জোরহাত করে আমার তোমরা নষ্ট করে। আমি ছেলের মধ্যে খাইনি পড়িনি, আমার মেয়ে ইনকাম করে, আমি দুই মেয়ে আছে, আমার সংসার চলে, আমি গরু ছাগল পুষি খাই, আমার ছেলে তো আমাকে ভাত দেয় না।
তাহলে আপনার ছেলে কয়টা?
একটাই ছেলে।
মিলন।
হ্যাঁ।
ছেলে কি করে মিলন?
সে হিসাবে চাকরি করে।
হিসাবে।
জি।
তাহলে মিলন যেটা করছে সেটা কি অন্যায় করছে না ন্যায় করছে?
অন্যায় করছে, কারণ আমার মেয়ে আর ওনার মেয়ে আলাদা নাকি একই? আমি বলেছি অপরাধের শাস্তি দেন, তাতে আমার দায় দাবি নেই।
যিনি আমার আমার ভাইয়ের নামে দোষ দেওয়া হয়েছে, বুঝছেন?
এনের ভাই এই যে মনে
আপ- আপনার ভাই না
আমার ভাইয়ের নামে দোষ দেওয়া হয়েছে, আমার ভাই মনিয়ার।
ওকে দুই নম্বর আসামি ও ধরা পড়েছে?
হ্যাঁ। হ্যাঁ, আমি নিজে ধরাই দিছি আমার ভাইকে।
কেন?
আমি ধরাই দিছি যে আমি স- আমি আমি জানি যে আমার ভাই সম্পূর্ণ নির্দোষ, আর সেটা আমাদের কাছে, আমার কাছে প্রমাণ আছে।
একটু ধরেন, হাতটা ধরেন।
আমাদের কাছে প্রমাণ আছে যে আমার ভাই সম্পূর্ণ নির্দোষ। কারণ এই যে মিলন নামে যে ছেলেটা যখন হচ্ছে গিয়ে ওনার সঙ্গে ওই মেয়ের ঘ- ঘরে ঢুকবে, এটা হচ্ছে গিয়ে আমার ভাইরা তার বন্ধুরা আস পায়। আস পাওয়ার কারণে আমার ভাই আমার আহ, আমার স্বাস্থ্য ভাইয়ের ছেলে বা আমার ভাইকে ফোন দেয়। আমার ভাই আমার বাসা থেকে আসলো বউ নিয়ে, আমার বাসায় বি- আমার মেয়ের বিয়ে হলো, বউ নিয়ে বাসায় আসে হয়েছে। এখন আমার ওই ভাই ভাইয়ের ছেলে আমার ভাইকে ফোন দেয়। ফোন দেওয়ার পরে তখন উনি ফোন দিয়ে বলেছে যে মনির হচ্ছে গা কাকু, হচ্ছে গা মিলন এভাবে ওই মেয়ের ঘরে ঢুকছে, হচ্ছে গা তোমার হচ্ছে গা এ জায়গায় আসতে হবে। তারপরে আমার খালাতো ভাইকে ডেকে নিয়েছে বা আমার আমার ভাইকে ডেকে নিয়েছে। নেওয়ার পরে তখন আমার ভাই আসি দেখছে যে হচ্ছে গা ওই মিলন হয়েছে মেয়ের ঘরে। তখন আমার ভাই জোর করে হচ্ছে গা ওই ঘরে দরজা ভাঙে, খোলে, খুলে আমার ভাই সম্পূর্ণ ভিডিও করে, ভিডিও করেছে। ভিডিও করা তারপরে এই ছেলে যখন পালায় পালাইছে সেটা ভিডিও করেছে। ভিডিও করার পরে ওই ওই এই মিলন মিলন পালাইছে।
পালাইছে কিনা?
পালানোর পরে যখন তখন মনে করেন যে আমার ভাই সেটা ভিডিও করেছে, সম্পূর্ণ আমার ভিডিও করা রয়েছে। তারপর আমার ভাই হচ্ছে ওই বৌমা হচ্ছে পা জড়া ধরেছে। পা জড়া ধরার পরে তখন বলেছে ঠিক আছে রীতা তুমি ওঠো, তুমি আমার ছোট বোন, তুমি আমার সম্পর্কে ভাব, ছোট ভাইয়ের বউ, তুমি আমার ছোট বোন, তুমি এই কথাটা ভাবো না যে আমি এই কথাটা তিন কানে দেবো, এ জায়গায় হচ্ছে গা এটা ঠিক হয়ে যাবে, তুমি আর এই কথা নিয়ে চিন্তা ভাবনা করো না। এই কথা আমার ভাই বলার পরে বৌমা পা ছাড়ি দিয়েছে। তখন বাইরে আসছে, বাইরে আসি পরের দিন সকালবেলা তার চাচি শাশুড়ি ওই রিতার হচ্ছে ছোট চাচি শাশুড়ি ডাকি নিয়ে এসে বিষয়টা বলে আমার ভাই যে চাচি এই ঘটনা আপনার বৌমার সাথে রাত্রি এই ঘটনা ঘটেছে। তখন দেখা যাচ্ছে যে বৌমা অস্বীকার যাচ্ছে। তখন বলেছে রীতা শোনো, তুমি যদি এখন এটা অস্বীকার করো, আমার গার্ড তোমার গার্জেন হিসেবে আমার জানানোর কর্তব্য তো আমি জানাতে আসছি, তুমি যদি এটা অস্বীকার করো, অস্বীকার করে তুমি পার পাবে না।
আচ্ছা, আমি প্রশ্ন করলো জানতে চাচ্ছি যে আপনার ভাই কেন আসামি হইলো?
হ্যাঁ,
সেও এ, ওই রীতা তো বলছে যে এই কাজ সেও নাকি করছে। আপনার ভাইয়ের নাম কি বললেন?
না, আমার ভাই এই কথা এই কাজটা করছে, রীতা নিজের মুখে অফিসারকে স্বীকার করে অফিসারের কাছে স্বীকার করছে, অফিসারের কাছে স্বীকার করছে যে না, মনিয়ার কোনো হচ্ছে আমার সঙ্গে খারাপ ব্যবহার করেনি, মনিয়ার হচ্ছে আমাকে আ- মিলনের মিলন আমার ঘরে ছিল, মনিয়ার হচ্ছে গা দরজা ভেঙে জোর করে আমার ঘরে ঢুকে ভিডিও করেছে, এইটা হচ্ছে বলেছে।
আপনার ভাই
কিন্তু মনিয়ার এই অফিসার যখন আমার বাসায় আসে, মনে করেন পরের দিন সকালবেলা এটা ও চাচি শাশুড়ি দিয়েও মনে করেন সেটা ও যখন বলেছে স্বীকার করেছে, স্বীকার করে ভিডিও করেছে।
বুঝছেন?
আচ্ছা, এই ঘটনাটাকে আপনি এখন কি বলবেন, যেহেতু আপনার ভাই আসামি এবং সে অ্যারেস্ট হয়েছে?
শোনেন, আমি সব কথার এক কথা, আমার ভাই যখন আসামি হয়েছে আমি বলবো আমি একজন মাজাতি, রীতা একজন মাজাতি। আমার আমার কথা যে পবিত্র মার কোলে জন্ম নিয়ে আমি একজন মাজাতি, আমার চোখের সামনে দিয়ে যদি রীতার আমার কোনো রকম অসম্মান করে থাকে, আমি চাই যে সরকার আমার ভাইকে আমার চোখের সামনে ফাঁসি দিক।
এ ঘটনায় থানায় একটি মামলা দায়ের করা হয়। Mohammad Rafiq, R K news twenty four.